ইসকন নামের একটি সংগঠন, যাদের সাথে সনাতন ধর্মের ভাইদের কোনো সম্পর্ক নাই। বিভিন্ন জায়গায় সনাতন ধর্মের স্পষ্ট বলেছে যে তারা ইসকনের সাথে কোনো সম্পর্ক রাখে না, বরং ইসকন তাদের ব্যবহার করে ইসকনের স্বার্থ হাসিল করতে চায়। আমরা সেই ইসকনের এই দেশবিরোধী ষড়যন্ত্র, দেশবিরোধী কর্মকাণ্ড, স্বাধীনতাবিরোধী কর্মকাণ্ড এবং সনাতন ভাইদের ব্যবহার করে এই ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি করার নিন্দা এবং প্রতিবাদ জানাই। এর ধারাবাহিকতায় গতকাল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যারা ইসকনকে ইন্ধন দেয়, ইসকনকে সহযোগিতা করে এদেশে একটি দাঙ্গা বাঁধাবার চেষ্টা করে, তাদের ইন্ধনে সেই সরকার বাংলাদেশের আগরতলায় আমাদের দ্বিতীয় হাই কমিশনে তারা ভারতের কিছু উচ্ছৃঙ্খল লোক, তাদের দলের কিছু সমর্থক, উচ্ছৃঙ্খল নেতাকর্মীরা আমাদের হাই কমিশনে হামলা করেছে, আমাদের জাতীয় পতাকাকে অপমান করেছে, অবদমিত করেছে এবং আমাদের নেতাকর্মীকে আহত করেছে, ভাঙচুর করেছে। আমরা আজকের সমাবেশের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং
5ই আগস্টের যে একটা ফ্যাসিস্ট সরকার পতনের পর এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট করার জন্য একটি কুচক্রী মহল এবং আমাদের প্রতিবেশী ভারত সরকার বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা হিসাবে আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের দিয়ে বিভিন্ন ট্রাম্প কার্ড খেলছে। সেই খেলার পিছিয়ে বাংলাদেশে বিভিন্ন হামলা হয়েছে, আমাদের এক আইনজীবীকে হত্যা করেছে। এই যে হিন্দুদের একটা সংগঠন ইসকন, সেই ইসকনের মধ্যে বাংলাদেশকে মানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার জন্য আমাদের প্রতিবেশী দেশ ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা হিসাবে গতকাল আমাদের আগরতলা, ভারতের আগরতলায় আমাদের সহকারী হাই কমিশনারে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে এবং আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করেছে। সেই অবমাননা করার প্রতিবাদে আমরা আজ বিক্ষোভ সমাবেশ এখানে করছি।
5ই আগস্টের পরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধারে যারা বিশ্বাসী নয়, আমাদের পাশের বন্ধু রাষ্ট্র হলেও তারা প্রতিনিয়ত আমাদের সাথে বন্ধুত্বের পরিচয় পরিবর্তে শত্রুতার পরিচয় দিয়েছে। তার একটি প্রমাণ গতকালকে আগরতলায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও মানচিত্রের উপর তারা আঘাত এনেছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করতে চাই যদি তারা সেই বন্ধুত্বের মর্যাদা দেয়। অথচ মর্যাদা যদি তারা না দেয়, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের এই হযরত শাহজালাল থেকে শাহপরান থেকে তিতুমিরের এই বধ্যভূমি বাংলাদেশ, এখান থেকে ভারতের আগ্রাসন এবং ভারতের যে বাংলাদেশের উপর যে অমানসিক অত্যাচার করে বিভিন্নভাবে, এগুলোর প্রতি আমরা বিক্ষোভ জানাবো।
সেই পরাজিত শক্তি ভারত আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কেড়ে নিতে চায়। তারা চায় ভারতের একটি অঙ্গরাজ্য হিসাবে বাংলাদেশ পরিচালিত হোক। আগরতলায় আমাদের বাংলাদেশে হাইকমিশনে বাংলাদেশে হামলা করেছে, নগ্ন হামলা করেছে। আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমাদের জাতীয় পতাকাকে তারা পুড়িয়েছে।
দেশ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার
আপনারা জানেন, গতকাল ভারতের আগরতলায় বাংলাদেশের দূতাবাসে হামলা করেছে। এই হামলার প্রতিবাদে আমরা গোপালগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
গতকাল বাংলাদেশের হাই কমিশন ভারতের আগরতলায় যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমাদের বাংলাদেশি দূতাবাসে ভাঙচুর চালিয়েছে, জাতীয় পতাকার অবমাননা করেছে, এর তীব্র নিন্দা আমি গোপালগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা 1971 সালে যেমন স্বাধীনতা অর্জন করেছি এবং আমরা বাঙালি জাতি 77-এর 7ই নভেম্বর যেমন স্বাধীনতা পুনরুদ্ধার করেছি, তেমনি আগামী দিনেও নিজেদের সকলের রক্তের বিনিময়ে হলেও আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখব এবং এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি
যে তাবেদারিত্ব থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, সেই তাবেদারের দল, সেই ভারত বৈষম্যের দল, তারা আবার পরম্পর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে একটি ইসকন কাণ্ড ঘটিয়েছেন, যে একটি অঙ্গ সংগঠন নয়, সেটা বাংলাদেশের কোনো জাতের সংগঠন নয়, সেটা একটি সুনির্দিষ্ট জঙ্গি সংগঠন। এই সংগঠন কোনো হিন্দুর নয়, এই সংগঠন কোনো মুসলমানের নয়, এটি একটি জঙ্গি জাতি সংগঠন। প্রিয় মন্ত্রীবৃন্দ, তাদেরকে মহড়া করে ভারতীয় উগ্রবাদীরা, ভারতের একটি বিশেষ এজেন্ট, তাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে একটি ব্যাপক ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। আমি বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান রাখবো, ৭১-এর ন্যায় আবার বাংলাদেশকে আক্রমণ করার পরিকল্পনা করছে। আপনারা হুঁশ থাকবেন, কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে কোনো সময় যুদ্ধ ঘোষণা করতে হতে পারে।
1947 সালের পরে বাংলাদেশ যখন 1971 সালে স্বাধীনতা এনেছিল, তখন ভারতের উগ্র মাফিয়া এ দেশে বাকশালী স্বাধীনতা কায়েম করতে চেয়েছিল, কিন্তু এ দেশের জনগণ সেটা করতে দিতে করে নাই। এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে ওই মোদী সরকার, ওই ভারত বাহিনী। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দেশবাসী, এই যে বর্ডারে যে আমাদের যে হামলা হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।